আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর রেডি আইটেম দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা পিওর কটনের মধ্যে, কালার হবে দুইটা, একদম নতুন আসছে। ড্রেসটা খুবই সুন্দর, গলায় হাতায় কাজ করা এবং এটার সালোয়ারটা মেইনলি এত বেশি সুন্দর, প্লাজো স্টাইলে খুব চমৎকার করে মাল্টি কালারে করে কাজ করা আছে।
জি।
আর এটা ওড়নাটা হবে তসরের মধ্যে বড় ওড়না। আর এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 44 পর্যন্ত থাকবে আপু।
36 থেকে 44। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে পেস্ট কালার।
দুইটা। জি আপু।
দুইটা কালার আছে, একদম ম্যাট টাইপের একটা পেস্ট দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু সেম সালোয়ারের কাজ, ওড়না বড় ওড়না। দামটা পড়বে কত ভাইয়া?
মাত্র আপু 1450 টাকায় থাকবে।
1450। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট এইটা দেখেন, এটা কিন্তু একদম নতুন আসছে।
এটা নতুন আসছে।
এটা খুবই সুন্দর সফট একটা পিওর কটন কাপড়, হ্যাঁ সুইস কটন কাপড়।
জি।
জামার নিচে কাজ, গলায় কাজ, সালোয়ারের নিচে কুচি করা আছে, হাতায় কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। আর বডি সাইজ এগুলো 36 থেকে 46, 46।
এটা 46 পর্যন্ত।
আচ্ছা, আগেরটা কি 46 ছিল ভাইয়া?
না, আরেকটা 44 পর্যন্ত হবে।
আচ্ছা, ফার্স্টে যেটা দেখাইছি ওটা 44 পর্যন্ত পাবেন। এটা একটা কালার আছে, এটার দাম কত পড়ছে?
আপু এটা 1500 টাকা থাকবে।
1500 টাকা। এত সুন্দর একটা বুটিক্সের ড্রেস, যেটার ওড়নাতেও কাজ করা, ঠিক আছে।
জি।
এটা আরেকটা কালার হবে, এটা দেখেন, এগুলো কিন্তু পাকিস্তানি মানে ইন্সপায়ার্ড লুকের বুটিক ড্রেস। এটার প্রাইসও পড়বে 1500 টাকা।
1500 টাকা আপু। আর এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা আরেকটা আছে, এটাও কিন্তু সুইস কটন কাপড়ের মধ্যে, আমরা দেখাই। দেখেন সম্পূর্ণ ড্রেসটা, গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে আপু 1350 টাকায় থাকবে।
1350। কালার দেখাবো, এটা অ্যাশ কালার, ওড়নার দুই সাইডে কাজ, অ্যাশ কালার। এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম 1350, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1350।
মাত্র 1350 টাকা আপু। 1350 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই, এটার মধ্যে কালার থাকছে দুইটা, দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আবার জামার সাইডে নিচে ঘুরিয়ে লেস ওয়ার্ক, এটা মসলিন কটন কাপড়, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট করা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে আপু 1300 টাকা।
1300 টাকা। কালার দেখাবো, এটা মিষ্টি কালার,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, এটা টরি ব্লু, প্রাইস পড়ছে এটা 1300 টাকা।
মাত্র 1300 টাকায় থাকবে আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1300 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পূজার জন্য খুবই সুন্দর একটা কালেকশন, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
পূজার কালেকশন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে আপু মাত্র 1000 টাকায় থাকবে।
1000 টাকা। সালোয়ারের নিচে এরকম কাজ থাকবে, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
ওড়নার চারপাশে কাজ করা, 36 থেকে 46 বডি সাইজ। এটার কালার আছে এই যেটা একটা, প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকায় থাকবে আপু।
1000 টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে অনলি 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকছে টোটাল তিনটা। দেখেন এটা খুব সুন্দর একটা কালার, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ারটা প্লাজো থাকবে, ওড়নাটা ফেন্সি ওড়না, বড় ওড়না।
পরে বলো, একটু পরে আসতে হবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1550 টাকায় থাকবে আপু।
1550। কালার কি তিনটা?
কালার চারটা, নতুন একটা কালার অ্যাড হয়েছে।
আচ্ছা, এই কালারটা একদম নতুন আসছে, চারটা কালার দেখেন। এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 1550 টাকা আপু।
1550 টাকা। দেন এটা একটা আছে স্কাই ব্লু কালার, সেম দাম 1550।
1550 আপু।
এগুলো কি 36 থেকে 46?
না, 44 আপু।
44 বডি। আচ্ছা, প্রাইস পড়ছে 1550, প্রাইস সেম 1550।
মাত্র 1550 টাকায় থাকবে একদম ডিসকাউন্ট অফারে। 1550। এখন কিছু বুটিক্সের কালেকশন দেখাবো।
আচ্ছা, এখন আরং বুটিক্স দেখাবো ভিউয়ার্স। এইটা আমরা এক এক করে দেখাই, ওই যে দেখেন সমস্যা নেই। আচ্ছা, ব্ল্যাকটা দিয়ে শুরু করেছি, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু পিওর আরং কটন। সালোয়ারটা দেখেন সেম আরং কটনে, নিচে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1150 টাকায় থাকবে আপু।
1150। এই যে এটা একটা কালার, সেম দাম 1150।
জি আপু, 1150 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম,
1150, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
বডি সাইজ হবে, দামটা সেম 1150।
1150 আপু।
এটাও সেম 1150।
জি আপু, প্রত্যেকটা Design unique.
আর 100% আরং কটনের উপর রয়েছে।
হ্যাঁ, আরন কটন।
এটা দেখেন মিষ্টি কালার, সেম দাম
জি আপু, মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150 আপু।
1150। 36 থেকে 46, 1150।
আরন বুটিক্সের সবগুলো ড্রেস 1150 টাকা আপু।
আচ্ছা, নেক্সট এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইসিং 1150, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1150 টাকা।
জি, 1150 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন সেম দাম 1150।
1150 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, গোল্ডেনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, সালোয়ার সাথেই পাবেন, দামটা পড়বে 1150।
মাত্র 1150 টাকা।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট complex, বিশ্বের বিলাস তৃতীয় তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।